আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবুজ শক্তির বায়োগ্যাস ট্যাঙ্ক। এইটার ভিতরে দেখতে এই ট্যাঙ্কিটা অনেকটা পানির ট্যাঙ্কির মতো, কিন্তু এটার ভিতরে থাকবে হচ্ছে গোবর, থাকবে হচ্ছে পানি, তৈরি হবে গ্যাস। গোবর এবং পানি দিয়ে গ্যাস তৈরি হবে এই ট্যাঙ্কির মাধ্যমে। এটা যাচ্ছে হচ্ছে দাউদকান্দিতে, কুমিল্লার দাউদকান্দিতে যাচ্ছে। আমার এক বোন অর্ডার করছিল এইটা, আজকে সকালে অর্ডার করছিল, বিকালেই মাল ডেলিভারি দিচ্ছি। আমরা দ্রুততম সময়ের মধ্যে এই সবুজ শক্তির বায়োগ্যাসের প্লান্টটা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বন্ধু, যারা গরু পালতেছেন, গরু লালন পালন করতেছেন, তারা কিন্তু চাইলে এই ট্যাঙ্কটা আপনিও বসাতে পারেন। আপনি বসায় এই ট্যাঙ্ক থেকে কিন্তু গ্যাস উৎপাদন করতে পারেন। এবং এই ট্যাঙ্কটা বসানোর পরে আগামী 25-30 বছর কিন্তু আপনাকে আর গ্যাস কিনতে হবে না। আগামী 25-30 বছর ইনশাল্লাহ আপনাকে আর খড়ি জোগাড় করতে হবে না রান্নার জন্য। এই ট্যাঙ্কটা এমনই এক ট্যাঙ্ক, গরুর গোবর দিবেন, মুরগির বিষ্ঠা দিবেন অথবা কোয়েলের বিষ্ঠা দিবেন, অটোমেটিক এখান থেকে গ্যাস তৈরি হবে, যেই গ্যাস দিয়ে আপনি রান্নাবাড়া করতে পারবেন। 10 থেকে 12 জন মানুষের 3 বেলা রান্নাবাড়ার কাজ আপনি এখান থেকে উৎপাদিত গ্যাস দিয়ে করতে পারবেন। এই ট্যাঙ্কটা হচ্ছে বিশাল বড় একটা ট্যাঙ্ক, দেখেন গাড়ির ছাদের উপর দিয়ে উঠে গেছে, বিশাল বড় 6000 লিটার ক্যাপাসিটি ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক আপনার একবার কেউ বসাতে পারলে মোটামুটি গ্যাসের যে ঝামেলা, এইটা থেকে আপনি মুক্তি পাবেন। আর একটা বড় বিষয় হলো আপনার পরিবেশ ভালো থাকবে, বাড়ির পরিবেশ পরিচ্ছন্ন থাকবে। নোংরা গোবর যেখানে সেখানে ফেলে রাখার কারণে মশামাছি তৈরি হয় এবং বাড়ির পরিবেশ নষ্ট হয়, দুর্গন্ধ ছড়ায়, মিথেন গ্যাস ছড়ায়। এই পরিবেশ থেকে, পরিবেশ রক্ষা, দূষণ থেকে আপনারা নিজেদেরকে এবং পরিবেশকে রক্ষা করতে পারবেন। এই বায়োগ্যাস প্লান্টটা হচ্ছে বর্তমানে সারা পৃথিবীতে যত পদ্ধতিতে বায়োগ্যাস উৎপাদন করা যায় তার মধ্যে এটা হচ্ছে আধুনিক টেকনোলজি। এই টেকনোলজিতে আপনি ব্যবহার করে বায়োগ্যাস উৎপাদন করতে পারবেন। আগের কালের মানুষ বায়োগ্যাস উৎপাদন করতো মাটির ভিতরে গর্ত করে, মাটির ভিতরে ইট সিমেন্টের হাউস করে কিন্তু বায়োগ্যাস তৈরি করতো। বাট বর্তমানে আপনি এই ট্যাঙ্ক দিয়েই, প্লাস্টিকের এই ট্যাঙ্ক দিয়ে করতে পারবেন। প্লাস্টিক হচ্ছে টেকসই ইটের থেকে। দর্শক বন্ধু, আপনারা সবাই যারা গরুর লালন পালন করেন তারা চাইলে কিন্তু এই প্ল্যানটা করতে পারেন এবং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা করলে আমরা পৌঁছে দিব আপনার বাড়িতে। এবং মাল সামানা, অন্য অন্য মাল সামানা যা লাগে এটার সাথে পাবেন আপনি চুলা, এই যে এখানে আছে, এটার সাথে অন্য অন্য জিনিসপত্র আছে, ওই যে চুলা আছে, পাইপ এবং ফানেল, এসব কিছুই পাবেন। এবং আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে এটা বসাই দিয়ে আসবে। ভালো থাকেন সবাই দর্শক বন্ধু, আপনারা যার যার লাগে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে আমরা পৌঁছে দিয়ে আসবো। 2 থেকে 3 দিনের মধ্যে এটা আপনার বাড়িতে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।